প্রতিদিন এক কাপ আদা চা আপনাকে রাখতে পারে সুস্থ, সুন্দর ও রোগমুক্ত। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় আদা দিয়ে চা খাওয়ার উপকারিতা। আদা দিয়ে চা শুধু সকালে শক্তি যোগায় না, বরং এটি শরীরের নানা রোগ প্রতিরোধ কাজ করে। প্রতিদিন এক কাপ আদা চা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, ঠান্ডা কাশি দূর হয়, ওজন কমাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আদা চা খাওয়ার অজানা উপকারিতা, কখন এবং কিভাবে আদা চা খেলে বেশি উপকার পাবেন, কিছু সতর্কতা ও সঠিক খাওয়ার নিয়ম। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আদা এমন একটি ভেষজ যা আমাদের রান্নাঘরে সব সময় থাকে, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন এক কাপ আদা চা শুধু শরীরকে গরম রাখে না, বরং এটি শত রোগের প্রতিষেধক হিসেবেও কাজ করে। আদা চা শরীরকে টক্সিন মুক্ত করে, হজম শক্তি বাড়ায়, ঠান্ডা কাশি দূর করে, এমনকি মানসিক চাপও কমায়। চলুন এর অবিশ্বাস্য উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজমে সহায়তা করে। আদা চা পাকস্থলীতে হজম রস নিঃসরণে সাহায্য করে, ফলে খাবার দ্রুত হজম হয়। এটি গ্যাস, অম্বল, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য দূর করে। বিশেষ করে ভারী খাবারের পর এক কাপ আদা চা অত্যন্ত উপকারী। দুই, ঠান্ডা কাশি ও গলা ব্যথা কমায়। আদার প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ সর্দি, কাশি, গলা ব্যথা ও নাক বন্ধ সমস্যা কমায়। গরম আদা চা গলা পরিষ্কার রাখে ও শ্বাস নিতে স্বস্তি দেয়। তিন, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। আদায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে, ফলে সহজে অসুস্থ হওয়া থেকে বাঁচায়। চার, রক্ত সঞ্চালন উন্নত করে। আদা রক্তকে পাতলা করে এবং রক্ত প্রবাহকে স্বাভাবিক রাখে। এটি হৃৎপিণ্ডের কাজের চাপ কমায় ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। আদা চা মেটাবলিজম বাড়ায়, শরীরের অতিরিক্ত চর্বি গলাতে সাহায্য করে। সকালে খালি পেটে আদা চা পান করলে ওজন কমানোর প্রক্রিয়া দ্রুত হয়। ছয়, মাথা ব্যথা ও বমিভাব কমায়। আদা চা স্নায়ু শান্ত রাখে, ফলে মাথা ব্যথা, মাইগ্রেন ও ভ্রমণজনিত বমিভাব দূর হয়। অনেক গর্ভবতী মহিলা সকালে বমিভাব কমাতে এটি কার্যকর। সাত, চাপ ও ক্লান্তি দূর করে। আদা চা শরীরের রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে শক্তি যোগায়।
এটি মানসিক চাপ কমায় ও মন সতেজ রাখে। আট, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত আদা চা পান করলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। নয়, ত্বক ও চুলের যত্নে সহায়ক। আদা চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ব্রণ ও ইনফ্লামেশন কমায়, পাশাপাশি চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধ করে। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। এক কাপ গরম পানিতে কয়েকটি আদা কুচি দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিন। চাইলে এতে এক চা চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস মেশান। প্রতিদিন সকালে খালি পেটে বা সন্ধ্যায় হালকা নাস্তার পরে এক কাপ আদা চা পান করুন। কিছু সতর্কতা: অতিরিক্ত আদা চা পান করলে অ্যাসিডিটি, গ্যাস বা পেট জ্বালাপোড়া হতে পারে। যাদের রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার অভ্যাস আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া আদা চা পান করবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরাও অতিরিক্ত না খাওয়াই ভালো। মনে রাখবেন, আদা চা শুধু একটি পানীয় নয়, এটি এক প্রাকৃতিক ঔষধ যা শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। প্রতিদিন এক কাপ আদা চা পান করলে শরীর ও মন উভয় থাকে সতেজ ও সুস্থ ও শক্তিতে ভরপুর। তাই প্রতিদিন এক কাপ আদা চা আপনাকে রাখতে পারে সুস্থ, সুন্দর ও রোগমুক্ত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।